জোড়া দেখাবো, জোড়া
আসসালামু আলাইকুম। হাসলি প্লাস সীতাহার দুইটাই দেখাবো আজকের ভিডিওতে।
সীতাহার।
একদম ইনটেক আপনাদেরকে সামনে খুলেই দেখাচ্ছি। দেখুন কি কি প্রোডাক্ট আসছে ভাইয়াদের নতুন।
এই সীতাহারটার ওজন হচ্ছে হলো মাত্র চব্বিশ, এটার ওজন হচ্ছে পনেরো গ্রাম, তাও কি বাইশ ক্যারেট।
পনেরো গ্রাম, এটা বাইশ ক্যারেট,
আর এটার ওজন হচ্ছে হলো চব্বিশ গ্রাম।
চব্বিশ গ্রাম। এটা এটা আরও সুন্দর।
এটা নিয়ে দেখেন,
এই যে দেখুন খুবই সুন্দর, প্রত্যেকটার সাথে চাইলে ইয়াররিংস ম্যাচিং করে দেওয়া যাবে।
এগুলো প্রত্যেকটা ম্যাচিং করা। এই যে এটা হচ্ছে বাইশ ক্যারেট সীতাটা,
আর এটা হচ্ছে আমাদের হাসলি আছে আঠারো গ্রাম।
সীতাটার ওজনটা বলে দিচ্ছি আঠারো গ্রাম।
আর এটা
এগুলো হচ্ছে এক ভরি চার আনা,
এক ভরি চার আনা। আচ্ছা, তার ছোট তো আছেই।
আর এটা হচ্ছে আট আনা।
তারপরে দেখাচ্ছি এটা
এটাও বাইশ ক্যারেট, এটার ওজনটা আঠারো গ্রাম।
আঠারো গ্রাম হবে,
আর এটা এক ভরি, আর এটা হচ্ছে বারো আনা।
এক ভরি বারো আনা। তারপরে দেখাচ্ছি এই সীতাটা অনেক সুন্দর,
এটার ওজন, এটাও বাইশ ক্যারেট, ষোলো গ্রাম,
ষোলো গ্রাম,
ষোলো গ্রাম। আর এটা হচ্ছে দেড় ভরি।
দেড় ভরিতে পারছে। আচ্ছা, এটা
এটার ওজন হচ্ছে হলো, এটাও বাইশ ক্যারেট, একুশ গ্রাম প্লাস।
একুশ গ্রাম প্লাস।
এটা হচ্ছে হাসলি, এটা একুশ গ্রাম।
হাসলি থাকবে একটা, একটা শর্ট হচ্ছে কালেকশন থাকবে। তারপরে এই একটা সুন্দর সীতাহার,
এটা গেল চালু করে তুলব। এগুলো যাদের লাগবে স্ক্রিনশট মেরে ছবিটা পাঠালেই হবে।
হুম, ছবিটা পাঠাই দিবেন। প্রচুর কালেকশন, মানে আজকে সারাদিন যদি দেখাই তাও শেষ হবে না কালেকশন। এই যে
এটাও বাইশ ক্যারেট, যাদের লাগবে স্ক্রিনশট মেরে বিস্তারিত বলে দিতে পারবো।
তারপরে এইখানে আছে, এই যে দেখুন,
ক্লিয়ার?
এই যে তিনটা আট আনা দশ, মানে এক ভরি প্লাস।
এগুলো কি যাদের লাগবে আমাকে স্ক্রিনশট মেরে হোয়াটসঅ্যাপে নক করলে আমি বিস্তারিত বলে দিই।
তো চলে আসবেন, অনেকগুলো কালেকশন আজকে দেখিয়ে দিলাম। অবশ্যই শোরুমে চলে আসবেন নিউ তিশা জুয়েলার্সে, আরও অনেক কালেকশন আছে। চলে আসবেন একশো বিশ একশো একুশ নম্বর দোকান, মাজার কোঅপারেটিভ মার্কেট, মিরপুর এক। আল্লাহ হাফেজ।